বাংলাদেশ বনাম ইন্ডিয়া প্রথম টি-20 ম্যাচ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম ইন্ডিয়া প্রথম টি-20 ম্যাচ। তো খেলা শুরু হবে প্রায় সন্ধ্যা 8:30টার দিকে, এখন বাকি প্রায় 10 মিনিট আরও। তো অনেকেই জানেন না যে ম্যাচটি কীরকম হবে, কার দখলের মধ্যে সবচেয়ে বেশি জেতার সম্ভাবনা। বর্তমানে যদি আমরা খেলার হিসেব করি তো 13টি ম্যাচ হয়েছে বাংলাদেশ বনাম ইন্ডিয়া টি-20 ম্যাচ, যেখানে প্রায় 13টি থেকে 12টি ইন্ডিয়া জিতেছে আর একটি মাত্র বাংলাদেশ জিতেছে, ওটা আবার বাংলাদেশের মাটিতে। তো তারপরও বলা হচ্ছে যে এবারের ম্যাচটি হাড্ডাহাড্ডি হবে, কারণ ইন্ডিয়া এবং বাংলাদেশ দুই দলের মধ্যে আকাশ পাতাল তফাৎ পার্থক্য। ইন্ডিয়া দলের মধ্যে আকাশ পাতাল পার্থক্য হলো গিয়ে যে ইন্ডিয়ার মধ্যেই যারা টেস্ট খেলোয়াড় ছিল, ভালো ভালো খেলোয়াড় বিরাট কোহলি, রোহিত শর্মা, তারা এখন নাই। তো তাদের পরিবর্তে যারা নতুন টি-20-র খেলোয়াড় তারা যুক্ত হয়েছে ইন্ডিয়ার মধ্যে। আর বাংলাদেশের মধ্যে মনে করেন যে একবারে অনেক প্রফেশনাল খেলোয়াড় যারা অনেক ম্যাচ খেলছে তারাও আছে, আবার যারা নতুন তারাও আছে, মানে একবারে মিক্স করা আর কি বাংলাদেশ খেলার মধ্যে। তো এই ক্ষেত্রে আর কি সম্ভাবনা বাংলাদেশের বেশি দিকে একটু বেশি, কারণ তারা অনেক টি-20 ম্যাচ খেলছে, তাদের একটু বুঝ আছে কীভাবে খেলতে হবে না খেলতে হবে। তো এদিক দিয়ে আর কি সম্ভাবনা বেশি বাংলাদেশের জয়ের লাভ আর কি, লাভ একটু বেশি। তো আবার অনেকেই বলছে যে ওরা নতুন টি-20-র মধ্যে তারা একবারে টি-20 শুধু খেলে, তারা ওয়ানডে খেলে না। ইন্ডিয়ার যেসব নতুন নতুন খেলোয়াড়গুলো এখন স্কোয়াডের মধ্যে আছে তারা টেস্ট খেলে না, ওয়ানডে খেলে না, শুধু টি-20 খেলে। এই জন্য আর কি বাংলাদেশের থেকেও একটু বেশি ভয় ওদের কাছে থাকবে যে তারা এরকম প্রফেশনাল টি-20 ম্যাচের জন্য, যেটার মধ্যে কিনা বাংলাদেশ নেই, বাংলাদেশ সব একসাথে খেলে। তো এই দিক দিয়ে আর কি ভরসাটা একটু কম বাংলাদেশের জন্য। তো যারা লাইভে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখবেন। আমি প্রতিনিয়ত এই চ্যানেলটিতে ক্রিকেটের সকল খবর দিয়ে থাকি। তো যেটা বললাম যে এখন পর্যন্ত প্রায় 83%, 80% আর কি জয়ের সম্ভাবনা ইন্ডিয়ার, আর বাকি 20% জয়ের সম্ভাবনা bangladesh এর, গুগলের অনুসারে আর কি। তো এক্ষেত্রে আমি বলা ভালো যে bangladesh ওরকম ভালো একটা ফর্মে নাই, যেহেতু টেস্ট ম্যাচের মধ্যে খারাপ খেলছে। তবে যে খেলাটা হচ্ছে আজকে হবে ওটা হচ্ছে গিয়ে টি-20 ওয়ানডে। bangladesh এই পর্যন্ত ইন্ডিয়ার সাথে একটা ম্যাচও জিতে নাই, কিন্তু টি-20 এবং ওয়ানডের মধ্যে সেরা, এটা বলতে হইব, বিশেষ করে ওয়ানডে। তো টি-20-র হিসাব আলাদা। টি-20-র মধ্যে মনে করেন যে 20 ওভারের খেলা, অল্প বলের মধ্যেই যে কোনো ব্যাটসম্যান যে কোনো দেশের ওরা অনেক তুফানি ব্যাটিং করতে পারে। তো এই ক্ষেত্রে বলা যাইতেছে না কে কীরকম খেলবে। তো ভিডিওটি দেখছেন প্লিজ লাইভটি শেয়ার করে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে যারা দেখছেন ভিডিওটি এবং লাইকটি, তারা কমেন্ট করুন যে bangladesh আজকে কত স্কোর করতে পারে ইন্ডিয়ার সাথে, কারণ ইন্ডিয়ার মধ্যে খুব দুর্বল দুর্বল খেলোয়াড় রয়েছে। এটা একমাত্র সুযোগ bangladesh এর জন্য যে bangladesh ভালো একটা কিছু করবে এবং ইন্ডিয়াকে হারাতে পারবে। এটা যদি চলে যায় এই ম্যাচটা, তাহলে একবার পুরো হাতছাড়া হয়ে যাবে, কারণ bangladesh এর মধ্যে অনেক সিনিয়র সিনিয়র টি-20-র প্লেয়ার রয়েছে যেটা কিনা ইন্ডিয়ার মধ্যে নাই। এই এক দিক দিয়ে সুযোগ রয়েছে bangladesh এর। তো আমি বলবো যে অবশ্যই bangladesh এই ম্যাচটার মধ্যে খুব ভালো একটা কিছু করতে পারবে, অবশ্যই কিছু একটা করতে পারবে এবং জয়ের সম্ভাবনা বেশিরভাগ bangladesh এরই। হয়তো বা আগে অনেক ম্যাচ আমাদের হেরেছে, প্রায় 13টা ম্যাচ থেকে 12টা ম্যাচ হেরেছে, একটি ম্যাচ জয় করেছে। তো এদিক দিয়ে যেহেতু দলের মধ্যে অনেক আকাশ পাতাল তফাৎ ইন্ডিয়া এবং bangladesh এর মধ্যে, সেক্ষেত্রে bangladesh অবশ্যই জয়লাভ করবে। বিশেষ করে মাহমুদুল্লাহ রিয়াদ, মাহমুদুল্লাহ রিয়াদ কীরকম ব্যাটিং করে তা তো জানেনি। ইন্ডিয়ার মধ্যে বিশেষ করে ইন্ডিয়ার সাথে অনেক ভালো একটা ব্যাটিং করে মাহমুদুল্লাহ রিয়াদ, যেটা খুবই ভালো একটা এগিয়ে নিয়ে যাবে bangladesh টিমকে। তাছাড়া ইন্ডিয়া দলের মধ্যে অনেক ভালো ভালো খেলোয়াড়, ভালো ভালো বোলার, আর্শদীপ সিং, সে তো অসাধারণ বোলিং করে। তো একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে গিয়ে bangladesh স্কোয়াডের মধ্যে নাহিদ রানাকে নেওয়া হয় নাই এই টি-20 ম্যাচের মধ্যে। যদি নাহিদ রানাকে নেওয়া হতো তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। সেটি করে bangladesh স্কোয়াড, জানি না কী কারণে বিসিবি এই জিনিসটা করেছে। তবে নাহিদ রানা ছাড়াও অনেক ভালো ভালো ব্যাটসম্যানকে অ্যাড করেছে bangladesh স্কোয়াডের মধ্যে। ইতিমধ্যে bangladesh খেলা শুরু হয়ে যাবে, মাত্র আর 5 মিনিট বাকি আছে। 5 মিনিট পরেই অবশ্যই খেলা সুন্দর মতো স্টার্ট হয়ে যাবে। তো সকল অনুরোধ করছি যে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ইতিমধ্যে অনেক লোক এই লাইভটি দেখছেন, তো আপনারা কমেন্ট করুন যে হ্যাঁ, তো আপনারা কমেন্ট করুন যে bangladesh আজকে কত করতে পারবে ইন্ডিয়ার সাথে। আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে গিয়ে যে যদি 170 যদি করতে পারে ইন্ডিয়া, সরি bangladesh যদি 170 করতে পারে, টার্গেট দিতে পারে ইন্ডিয়াকে, তাহলে অবশ্যই কনফার্ম bangladesh জয়ের জন্য। আর ইন্ডিয়ার সাথে জিততে হলে প্রায় 150-এর মতো রাখতে হবে bangladesh কে, যদি bangladesh জয়লাভ করে যায় এবং লাস্টে ব্যাটিং করে আর কি। তো প্রথমত ইন্ডিয়াকে 150 রানের মধ্যে প্যাকেট করতে হবে, তাহলে bangladesh এর জয়ের সম্ভাবনা বেশি। কারণ ইন্ডিয়ার মধ্যে যেরকম ভালো বলার রয়েছে ঠিক সেরকম ভালো ব্যাটসম্যান রয়েছে। তারা নতুন হলো কি, তাদের অনেক টি-20 বিশেষ করে আইপিএলের মধ্যে অনেক অভিজ্ঞতা আছে, ওরকম ওরকম খেলোয়াড় এখন স্কোয়াডের মধ্যে রয়েছে। তো আমরা যদি মনে করি ইন্ডিয়া নতুন নতুন খেলোয়াড় নিচ্ছে, তাদের অভিজ্ঞতা নেই টি-20, তাহলে এটা ভুল হবে। কারণ যেসব খেলোয়াড় ইন্ডিয়ার মধ্যে যোগ হয়েছে সেটি ভালো ভালো খেলোয়াড়। তো bangladesh ওরকম ভালো ভালো বলার রয়েছে, বিশেষ করে হাসান মাহমুদ bangladesh স্কোয়াডের মধ্যে ইতিমধ্যে যোগ হয়েছে। হাসান মাহমুদ সেরা একজন খেলোয়াড়। ইন্ডিয়ার আগের ম্যাচের মধ্যে টেস্টের মধ্যে ভালো একটি প্রায় 5 নিয়েছে, 5টি উইকেট নিয়েছে। তো টি-20-র মধ্যেও আশা গেছে যে ভালো একটা কিছু করতে পারবে bangladesh এর হয়ে। bangladesh অবশ্যই জয়লাভ করবে ইন্ডিয়ার সাথে এবং কড়া একটা অঘটন ঘটিয়ে দেবে bangladesh, অবশ্যই আমরা এটা আমি মানি। তার পরিপ্রেক্ষিতে যে একটা দল, বিশেষ করে bangladesh এর ব্যাটসম্যানদের এরকম সমস্যা যে তারা মনে করে যে আমি তো ইন্ডিয়ার সাথে পারবো না, 2-3টা আউট হলেই সাথে সাথে একবারে আউট হয়ে যায়, মুড়ির মতো আউট হয়ে যায়। ইতিমধ্যেই টস স্টার্ট হয়ে গেছে। আমার কাছে অলরেডি মেসেজ এসে পড়ছে গুগলের যে হ্যাঁ India choice to bowl, India প্রথমে বল করবে, ইতিমধ্যে খবরটি এসে পড়েছে, এবং bangladesh ব্যাটিং করবে। তো ব্যাটিংয়ের মধ্যে অবশ্যই আমি যেটা বলেছি যে 170 রানের মধ্যে অবশ্যই রাখতে হবে bangladesh কে। যদি 170 না রাখতে পারে তাহলে কিছু করতে পারবে না। আর যেহেতু প্রথম ব্যাটিং করতেছে bangladesh, সেহেতু ভালোভাবে প্রথম 10 ওভার কোনো মতো খেলতে হবে এবং পরবর্তী 10 ওভারের মধ্যে কোবাইতে হবে, প্রতিটি বলের মধ্যে 400 মারতে হবে। যদি মনে করে যে প্রথমটা একবার ভালোভাবে বল আউট কি পিটাইয়া উইকেট ফেলে দেবো, তাহলে এটা বোকামি হবে bangladesh এর জন্য। আর ইন্ডিয়া খুব ভালোভাবে তাদের স্কোয়াডটি সাজিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো চ্যানেলটিতে যারা নতুন আছেন এবং লাইকটি দেখছেন সবাই শেয়ার করে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করুন যে কীরকম হতে পারে আজকে bangladesh বনাম ইন্ডিয়া ম্যাচটি, কীরকম উইকেট পড়তে পারে।
প্রিয় দর্শক, হ্যাঁ, প্রথমত বাংলাদেশের একটা সমস্যা হচ্ছে কি যে তারা প্রথম নামলে দুসে পেটায়। টি-20-র মধ্যে নিয়ম হচ্ছে কি যে পাওয়ার প্লে ওটার মধ্যে কমসে কম 50-এর মধ্যে রাখি, 50-এর মধ্যে রাখতে পারলে এনাফ পাওয়ার প্লেতে। পরবর্তী যে 15 ওভার, ওই 15 ওভার দুসে খেলা। কিন্তু বাংলাদেশ প্রথমতে স্টার্ট করে দেয় দুসে খেলা, যেখানে গিয়ে একবারে 60-70 রানের মধ্যে 4-5 উইকেট পড়ে যায় এবং পরবর্তী যে 5 উইকেট ওটি মনে করেন যে 30-40 রানের মধ্যে প্যাকেট হয়ে যায়। এই হচ্ছে গিয়ে বাংলাদেশ সবচেয়ে বড় দোষ। তারপরে বলছি যে বাংলাদেশ খুব ভালো একটা পারফরমেন্স করবে, একজন বাঙালি হিসেবে, একজন বাংলাদেশ হিসেবে আশাবাদী, কারণ বাংলাদেশের মধ্যে অনেক অভিজ্ঞ ক্রিকেটার রয়েছে যেটা কিনা ইন্ডিয়ার মধ্যে নেই, কারণ ইন্ডিয়ার এরকম খেলোয়াড় বাংলাদেশের সাথে খেলে নেই একে পরে। তো বাংলাদেশ আরও একটি মাস্টার প্ল্যান নিয়ে ইন্ডিয়ার সাথে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ স্কোয়াডের মধ্যে অনেক ভালো ভালো বোলার রয়েছে। মনে করেন যে তিনটি টি-20 ম্যাচের মধ্যে একটা স্কোয়াড করে একটা স্কোয়াড করে ঢুকাবে আর কি। যেমন এই প্রথম টি-20 ম্যাচের মধ্যে নাহিদ রানা নাই, ঠিক আছে, বা হাসান মাহমুদ, মোস্তাফিজ আর একটা অন্য দুর্বল কোনো খেলোয়াড় ঢুকাতে পারে, কিন্তু পরবর্তী ম্যাচের মধ্যে আরও একটা অন্য ভালো একটা খেলোয়াড় ঢুকাইবে ফার্স্ট বোলার। তো ওইরকমভাবে আর কি মাস্টার প্লেয়িংভাবে বাংলাদেশ বিসিবি এবং দলটা আগায় যেতেছে সুন্দর মতো। তো আর 1 মিনিট রয়েছে খেলার, বাংলাদেশ ব্যাটিং করবে। এই তো খেলা স্টার্ট হয়ে যাবে বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচ। তো দেখা যাক কি হয় এই ম্যাচটির মধ্যে। আমরা আশাবাদী খুব ভালো একটা কিছু হবে এই ম্যাচটির মাধ্যমে। বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচ, অবশ্যই বাংলাদেশ এই জিনিসটির মধ্যে ভালো একটা পারফরমেন্স করবে এবং জয়লাভ করবে বাংলাদেশকে। তো প্রিয় দর্শক, এখন আজান দিচ্ছে, আমি মাইকটা অফ করে রাখি।
ইতিমধ্যে খেলা স্টার্ট হয়ে গেছে। ইন্ডিয়া বোলিং করছে এবং bangladesh ব্যাটিং করছে। প্রিয় দর্শক, যারা লাইভটি দেখছেন প্লিজ লাইভটি শেয়ার করে এবং লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
অলরেডি প্রায় তো আপনাদের দেখাচ্ছি কি হয়েছে। আর্শদীপ সিং বল করছে, হ্যাঁ অসাধারণ একটি চার মারছে লিটন কুমার দাস। লিটন কুমার দাস অসাধারণ একটি চার মেরে ফেলেছে। এখন পর্যন্ত প্রায় 4 বলে 5 রান bangladesh-এর, যেখানে 1 বলে 4 রান নিয়েছেন লিটন কুমার দাস। বোলিং করছে অরিজিৎ সিং, বল করছে, বল করছে, এই আহা আউট হয়ে যাবে, out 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 out. Liton Das out হয়ে গেছে। এটা কোনো কথা? ইতিমধ্যে 5 রান 1 উইকেট চলে গেছে bangladesh-এর, যেখানে লিটন দাস চলে গেছে। খুবই দুঃখজনক bangladesh-এর জন্য, ভেরি স্যাড। কিচ্ছু হলো না bangladesh-এর। 2 বলে 4 রান, স্ট্রাইক রেট 400 হলে কী হবে, খুব কম। তো যারা লাইভটি দেখছেন প্লিজ লাইভটি শেয়ার করে দিন। bangladesh-এর একটি সমস্যা, সাথে সাথে আউট হয়ে যায়। নামছে ভালো কথা, কয়েকটা শট খেলে আরামসে, তারপর পিঠা না, শুরুতেই আজ সিপ বল করছে। এই তো এটি সিঙ্গেল রান, হ্যাঁ একটা সিঙ্গেল রান নিয়ে ফেলছে। বর্তমানে bangladesh 1 উইকেটে 6 রান bangladesh এর, যেখানে লিটন কুমার দাস আউট হয়ে গেছেন। এক ওভার শেষ, দেখা যাক পরবর্তী বল কি আসে।
आइए देखते हैं, अभी फिलहाल कमेंट बॉक्स में नजर डालते हैं। तो हमारे साथ मुस्तफ़ा खान जुड़ चुके हैं, एच मुकेश जुड़ चुके हैं और यहाँ पर राजेश जुड़ चुके हैं, शेख जुड़ चुके हैं। जितने भी मेंबर लाइव में जुड़े, स्वागत है आप सभी लोगों का हमारी लाइव में। और यदि आप सभी लोग जानना चाहते हैं कि ये जो मुकाबला लाइव चल रहा है, आप सभी लोग।
bangladesh ইতিমধ্যে 1 ওভার 1 বল 7 রান। তো ব্যাটিং প্রান্তে আছেন নাজমুল হোসেন শান্ত, ব্যাটিং করছেন, দেখা যাক কি হয়। আচ্ছা, বোলিং করছেন, অসাধারণ একটি সিঙ্গেল নিয়েছেন শান্ত। তো bangladesh এর একটা সমস্যা হচ্ছে কি, তারা উড়োদুরো ভালোভাবে না ভাইবা না শুনে ধুমসে ব্যাটিং করা শুরু করে দেয়। এইটা হচ্ছে bangladesh এর সমস্যা। তো লাইভটিতে থাকেন সবাই। এখন বোলিং আসছেন হার্দিক পান্ডিয়া, এক বল করেছেন, তো বল করবেন, বল করবেন। ও হো, অসাধারণ একটি চার, অসাধারণ একটি চার মেরে ফেলছেন, সাবাস। ও সরি, ওটা ছক্কা ছিল, ছক্কা, অসাধারণ। 1 ওভার 2 বল 13 রান, নেমেই অসাধারণ একটি ছক্কা মেরেছেন শেখ মেহেদী।
পাওয়ার প্লেতে কমসে কম আপনার প্রায় 6 ওভারে 60 রানের মতো দরকার। পরে তো বলার কিছু করতে পারলো না, যেখানে 1 ওভার 3 বলে 13 রান। সে আর্শদীপ সিং অসাধারণ একটা বোলিং করেছে, তার বলের মতো অনেক গতি, বিশেষ করে আইপিএলের মধ্যে সে লাগাতার দুইটি স্ট্যাম্প আউট ভেঙে ফেলছিল। তো বুঝতে পারছেন তার ব্যাটিংয়ে কীরকম স্পিড, গতি আর কি। বল করছে হার্দিক পান্ডিয়া, এই বলের মধ্যে কিছু করতে পারলো না। 1 ওভার 4 বলে 13 রান, 1 ওভার 5 বলে 13 রান, একটি 6 মেরেছে। হ্যাঁ, এইভাবেই আস্তে আস্তে খেলুক, বেশি তাড়াহুড়া না করে, অত তাড়াহুড়ো দরকার নেই bangladesh-এর। আইলো রান দেন, অসাধারণ অসাধারণ। আচ্ছা, লাস্ট একটা সিঙ্গেল নিয়েছে আর কি। 1 ওভার 5 বলে 2 ওভারে 14 রান, 1 উইকেট bangladesh-এর। এইভাবে খেলে যাক, এটি প্রত্যাশা। যারা লাইভটি দেখছেন প্লিজ লাইভটি শেয়ার করে দিন এবং চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমরা থাকুন। 2 ওভারে 14 রান, 1 উইকেট বিনিময়ে অসাধারণ খেলছেন, অসাধারণ bangladesh, অসাধারণ। ইতিমধ্যে 13 রান নিয়ে ফেলেছে bangladesh, 1 উইকেটের বিনিময়ে 2 ওভার।
যেখানে 2 বল 2 রান শান্ত। ওইদিকে আরেকজন বাংলাদেশি ব্যাটসম্যান প্রায় 8 বলে 8 রান নিয়েছেন, পারভেজ ইমন। আহা, উইকেট, পারভেজ ইমন শেষ। যেভাবে খেলা স্টার্ট করছে আমার মনে হয় সম্ভবত বিশ্বকাপে খেলতে পারবো না। হাতুড়ি সিংয়ের মন খারাপ। আসলে একটা যে দলটা নাকি স্কোয়াডের মধ্যে এরকম খেলোয়াড় রয়েছে যারা টি-20 খেলেনি, আন্তর্জাতিক আইপিএল খেলছে, ওসব ওসব খেলোয়াড়দের সাথে এরকমভাবে হারতেছে বাংলাদেশ। খুব দুঃখজনক, বাংলাদেশ খুব দুঃখজনক। তো পারভেজ ইমন চলে যাচ্ছে, উনি 9 বলে 8 রান করেছেন, 9 বলে 8 রান পারভেজ ইমন। আমার মনে হয় না এইভাবে যদি খেলে তো 100 পার হইব না। লাইভটি এতটুকু পর্যন্ত থাকুক, আমি এখন মসজিদে যাব, পরে ইনশাল্লাহ আবার লাইভ স্টার্ট করবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।